Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে প্রায় ফেব্রুয়ারি মাস শেষ হয়ে যাবার পরবর্তী সময়েও আপনার গাছে যদি, অর্থাৎ লেবু গাছে যদি এখনও পর্যন্ত ফুল না এসে থাকেন, অবশ্যই আপনি চিন্তিত অবস্থায় আছেন বা আপনার মধ্যে একটা চিন্তা কাজ করছে। এবছরে হয়তো আপনি আর ফুল পাবেন না বা আপনার গাছটি আপনি হয়তো আর রাখবেন না, এমন কোনো দৃষ্টিভঙ্গি হয়তো আপনার মধ্যে চলছে। একজন ছাদ বাগানি হিসাবে প্রত্যেক সিজনে লেবু গাছে ফুল না আসার কষ্টটা কতটা সেটি একজন ছাদ বাগানি ফিল করে। তবে আমি আপনাদের আজকের ভিডিওতে বলবো, আপনারা আশাহত হবেন না, আশা কখনো ছেড়ে দেবেন না, কারণ কথায় আছে হোপস গিভ নিউ লাইফ, অর্থাৎ আপনি যতদিন না আশা না করতে পারবেন আপনি নতুনভাবে বাঁচতে পারবেন না। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি ঠিক তেমনই লেবু গাছের শেষ মুহূর্তেও, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ মুহূর্তেও এসে কিন্তু প্রচুর পরিমাণ ফুল আনানো যায়, তার একটি প্রমাণ আজকে আমি আমার গাছ দিয়ে দেবো আপনাদের সামনে। না স্কিপ করে ভিডিওটি কন্টিনিউ করুন। ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে যেটি আমি কয়েক মিনিট আগেই বললাম, হোপ গিভস নিউ লাইফ, অর্থাৎ আপনি যদি কোনো বিষয়ে আশা না করেন আপনি নতুনভাবে উদ্যম পেয়ে বাঁচতে পারবেন না। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে আপনাদের অনেকের ছাদ বাগানে ফুল আসেনি লেবু গাছে। আপনারা ভাবছেন যে লেবু গাছটা হয়তো তুলে ফেলবেন, কেটে ফেলবেন, বা অনেক সময় নিজের উপরে রাগ হচ্ছে যে আপনি কি করলেন, কি এমন ভুল করলেন বুঝতে পারছেন না। ঠিক এমন পরিস্থিতির মধ্যে অনেক ছাদ বাগানি আছে। তবে আমি বলবো আপনারা আশা হত হবেন না, এখনও আপনার ছাদ বাগানে লেবু গাছে ফুল আসার অনেক সময় আছে। এটি যেটি দেখছেন, অর্থাৎ এই যে গাছটি আপনাদের সামনে তুলে ধরছি বা এই মুহূর্তে আপনারা দেখছেন, এটা হলো একটি জাম্বুয়া প্রজাতির গাছ, অর্থাৎ হাইব্রিড প্রজাতির বাতাবি লেবুর সঙ্গে নর্মাল বাতাবি লেবুকে সংকর মিশ্রণ বা বিভিন্ন বৈজ্ঞানিক প্রক্রিয়াকরণ ঘটিয়ে একটা নতুন জাত উদ্ভাবন করা হয়েছে, যেটিকে সাধারণত জাম্বুয়া নাম দেওয়া হয়েছে। এই জাম্বুয়া বা বাতাবি লেবু যেটি অত্যন্ত ছোট গাছে বা খাটো গাছে হওয়া সম্ভব, এটি প্রচুর পরিমাণ ফলন দিতে পারে যদি গাছটি আপনি সঠিকভাবে স্বাস্থ্যবান, হৃষ্টপুষ্ট করে তুলতে পারেন। তো সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমার সেই জাম্বুয়া গাছ বা বাতাবি লেবু গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফুল আসছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, প্রত্যেকটি গাছের থোকায় থোকায়, প্রত্যেকটি গাছের নতুন পাতার সঙ্গে কিন্তু এর কুড়ি বা মুকুলের দেখা দিচ্ছে। এছাড়া অসংখ্য পাতা বার হচ্ছে। আমি আশাবাদী এই প্রত্যেকটি পাতার মধ্যবর্তী অংশ দিয়ে কিন্তু এখানে মুকুল পাবো, কারণ এর আগে কিন্তু আমি এটা দেখেছি যে পাতার সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণ মুকুল আসে, যা বা যেটি সাইট্রাস প্রজাতির প্রধান বৈশিষ্ট্য।
তো এই সময় আপনি মূলত কি করবেন? দেখুন, সারা বছর গাছে খাবার দিয়েছেন, ডিসেম্বর থেকে আপনি জলকষ্ট দিয়েছেন, তবে জলকষ্ট দিয়ে দিতে অনেক সময় গাছকে ডাইব্যাক নামক সমস্যায় ফেলেছেন। তবে আমি বলবো এই সময় গাছের গোড়াতে পর্যাপ্ত পরিমাণ জল দিন, খুব কষ্ট দেবেন না, তবে খুব হ্যাপাজার্টলি খুব বেশি জলও দেবেন না। আপনি এই সময় গাছের গোড়াতে একটু ভিজিয়ে ভিজিয়ে দিন, কারণ এই সময়টা আর বেশি জলকষ্ট দিলে গাছকে কিন্তু আর বাঁচানো যাবে না। তাই জল দিন 3 থেকে 4 দিন বাদে বাদে বা 1 থেকে 2 দিন বাদে বাদে। তারপরে দেখবেন ধীরে ধীরে কচি পাতা আসবে এবং কচি পাতার সঙ্গে আপনার আশা ভরসা বা আপনার যেটি ইচ্ছা, মনের যেটি ইচ্ছা সেটি কিন্তু পূরণ হয়ে যাবে, অর্থাৎ ফুল আসবে। এই ফুল আসলেই, ফুল দেখা দিলেই কিন্তু আপনাকে জল আর কোনোভাবেই কষ্ট দেওয়া যাবে না। অর্থাৎ আপনার ছাদ বাগানে ছোট বড় মাঝারি যে ধরনের গাছ থাকুক না কেন, ফুল দেখা দিলে কিন্তু কোনোভাবেই আর জলকষ্ট দেওয়া চলবে না। এটি কিন্তু সম্মানীয় দর্শকরা মাথায় রাখবেন। তবে অনেকের মনে প্রশ্ন আসবে যে ফুল আসলে আমরা কি করব। ফ্রেন্ডস, ফুল আসলে প্রথম যে বিষয়টি আপনাকে করতে হবে, গাছের গোড়াতে নিয়মিত জল দিতে হবে এবং এর সঙ্গে পটাশের সোর্স হিসাবে আপনি জৈবভাবে পটাশ সার সোর্স দিতে পারেন, আপনি রাসায়নিকভাবে পটাশ সারের সোর্স দিতে পারেন। পটাশের সোর্স হিসাবে রাসায়নিকভাবে বলতে গেলে আপনার এসওপি, এমওপি উভয় দিতে পারেন, জলে গুলে দিতে পারেন, স্প্রে করে দিতে পারেন। তবে লাল পটাশ দিলে আপনারা গাছের গোড়াতে দেবেন এবং সাদা পটাশ বা এসওপি দিলে আপনারা কিন্তু স্প্রে করে দেবেন। যেহেতু আমি গাছের গোড়াতে সাদা পটাশ এবং লাল পটাশ উভয়ে স্প্রে এবং গাছের গোড়াতে দিয়েছি, সেটি দেখতে পাচ্ছেন। এটি কিন্তু সেই সাদা পটাশ, যেটাকে এসওপি বলা হয়। এসওপি কিন্তু গাছের গোড়াতে দিয়েছি, আপনাদের কাছে থাকলে আপনারা গাছের গোড়াতে দেন, বা এসওপি না থাকলে আপনারা লাল পটাশ কিন্তু 1 চা চামচ কিন্তু গাছের গোড়াতে দেবেন। আইসক্রিমের চামচের 1 চা চামচ এই ধরনের গাছের গোড়াতে দিয়ে গাছের গোড়াতে জল দিয়ে দেবেন, বেশ ভালো হয়। যারা রাসায়নিক সার কোনোভাবে প্রয়োগ করতে পারছেন না বা প্রয়োগ করবেন না, তারা জৈবভাবে কলার খোসা জলে গুলে 3 থেকে 4 দিন রেখে সেই পচা জলটি আপনি গাছের গোড়াতে দিতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। সম্মানীয় দর্শক বন্ধুরা, এইভাবে কিন্তু পটাশ সারের সোর্স আপনাকে দিতে হবে, অর্থাৎ গাছে যাতে পটাশের ঘাটতি কমে যায়, পটাশের যাতে ঘাটতি না হয় সেদিকে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। এর পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, গাছে এই সময় একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট বাজারে অনেক ধরনের আছে, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট আপনি প্রয়োগ করতে পারেন। তবে আমি বলবো এই সময় মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে বোরন আপনার অবশ্যই দরকার, কারণ বোরনের মধ্যে বিভিন্ন পদার্থ থাকে, যার মধ্যে গাছের ফুলের আকার আকৃতি, ফুলের পরাগ সংযোগ করার জন্য ফুলকে সঠিকভাবে বেড়ে তোলা, বেশিভাবে পরাগ রেণু উৎপন্ন করা, ফুলের আকার আকৃতি, ফল ঝরে পড়া, ফুল ঝরে পড়া, এই ধরনের নানাবিধ সমস্যা থেকে কিন্তু গাছকে মুক্ত করে। তাই কিন্তু বোরন প্রয়োগ করা উচিত। প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম নিয়ে আপনি সপ্তাহে একবার করে ফুল ফুটে যাওয়া, গুটি ধরা, ফল ধরা সমস্ত ধরনের কিন্তু গাছে কিন্তু এই বোরন নামে মাইক্রোনিউট্রিয়েন্টটি আপনি প্রয়োগ করতে পারেন।
জাম্বুয়া একটি অত্যন্ত উন্নত প্রজাতি এবং সুস্বাদু প্রজাতির গাছ, যে গাছটি আপনি আপনার ছোট্ট টবের মাটিতে আপনি করতে পারেন, আপনি মাটিতে করতে পারেন, তবে টবের মাটিতে করতে চাইলেও কিন্তু কোনো অসুবিধা নেই। গত বছর কিন্তু আমি আমার জাম্বুয়া গাছে, এই জাম্বুয়া গাছে কিন্তু ফল ধরিয়েছিলাম, সেটি কিন্তু আমি আপনাদের দেখিয়েছিলাম এবং আপনারা অবশ্যই দেখেছিলেন সেই ভিডিওটি। এবছরও কিন্তু আশা করি এই গাছ থেকে একটা বা দুটো জাম্বুয়া ফল আমি ফল ধরাতে পারবো, কারণ গাছটি যদিও ছোট, এই ছোটো গাছে বেশি ফুল নেওয়া বা ফল নেওয়াটা একদম ঠিক নয়। তবে আমি চাইবো যত পরিমাণ ফল আসবে তার মধ্যে কিছু হৃষ্টপুষ্ট স্বাস্থ্যবান ফল রেখে দিয়ে বাকি ফলগুলো প্রুনিং করে দিয়ে আমি কেটে ফেলবো। তো সম্মানীয় দর্শক, আপনার সমস্ত প্রকার লেবু গাছে, যেহেতু এটাও লেবু গাছ সাইট্রাস প্রজাতি, তাই এইভাবে পরিচর্যা করুন, সার প্রয়োগ করুন। এবং এরপরে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, কীটনাশক এবং ফাঙ্গিসাইডের প্রয়োগ। লেবু গাছে কচি পাতা আসা মানে কিন্তু কীটপতঙ্গদের আমন্ত্রণ জানানো, সঙ্গে কিন্তু ফাঙ্গাসও থাকে। তাই কীটপতঙ্গ এবং ফাঙ্গিসাইডের উৎপাতকে কমানোর জন্য আপনাকে কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। কীটনাশকের মধ্যে আপনি ইমিডাক্লোপিড বা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক প্রয়োগ করবেন, তবে আমি বলবো ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক এই সময় বেস্ট। তবে এই সময় ডাইমাটের 30% কম্পোজিশনের কীটনাশক আপনার প্রয়োগ করতে পারেন, তবে সবচেয়ে বেস্ট হবে ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকগুলো। এর সঙ্গে আপনারা অ্যান্ট্রাকল, আপনারা মিশিয়ে নিতে পারেন। অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইড বা স্প্রিং ফাঙ্গিসাইড কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। সবসময় লো মাত্রার ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করবেন, হাই মাত্রার বা হাই ডেফিনেশনের কীটনাশক কিন্তু প্রয়োগ করবেন না, তাতে কিন্তু ফুলের উপরে, কচি পাতার উপরে কিন্তু এফেক্ট পড়তে পারে। সম্মানীয় দর্শক, এই স্প্রিং বা অ্যান্ট্রাকল এই ধরনের ফাঙ্গিসাইডের সঙ্গে ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, ডাইমাটের 30% গ্রুপের কীটনাশকগুলো মোটামুটি মিক্স করে নিয়ে আপনি সপ্তাহে একদিন করে স্প্রে করবেন। তবে আমি বলবো সন্ধ্যার আগ মুহূর্তে আপনাকে স্প্রে করতে হবে। সন্ধ্যার পরবর্তীতে স্প্রে করলে সন্ধ্যার পরপরে যে কীট পতঙ্গ ফাঙ্গাসের আক্রমণ ঘটে সেটিকে গাছ থেকে কিন্তু রক্ষা করা যাবে। সম্মানীয় দর্শক, আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। লেবু গাছ সম্পর্কে হতাশাগ্রস্ত হবার কোনো কারণ নেই, এখনও সময় আছে, লেবু গাছে ফুল আসছে, আপনি পরিচর্যা করুন। তবে জল খুব বেশি কম দেবেন না, কারণ জল কম দিলে কিন্তু ড্রাই ব্যাগ বা ডাল শুকানোজনিত সমস্যায় গাছ জর্জরিত হয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন। আশা করি কোনো ভিডিও বুঝতে না পারলে আপনারা অবশ্যই কমেন্টস করবেন এবং কি বিষয়ে ভিডিওটি বুঝতে পারেননি, কোন বিষয়ে বুঝতে পারেননি অবশ্যই কমেন্টস করবেন। আমি সে সম্পর্কিত আরও একটি ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। ধন্যবাদ।